আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ। মধুর যে একটা ঘ্রাণ আসছে ভাই, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। নিজেকে স্ট্রং এবং হচ্ছে এনার্জেটিক রাখার জন্য প্রতিদিন শরবত খাই আমি, আলহামদুলিল্লাহ। তো আমার টেকনিকটা হচ্ছে একটু ডিফারেন্ট, মানে কীভাবে খাই আমি? আমি হচ্ছে আপনার ওই যে লেবু আছে না, লেবু চিবিয়ে পানির মধ্যে দেই, তারপর হচ্ছে আপনার একটা চামচ হচ্ছে মধু দিই। তাহলে কি হয়, এক হচ্ছে আপনার লেবুতে আছে ভিটামিন সি, যেটা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। আর মধুতে হচ্ছে আপনার অ্যান্টিঅক্সিডেন্ট আছে। মধুতে উপাদান আপনার শেষ নাই, প্রায় হচ্ছে 200 উপাদান আছে মধুতে, প্রায় 200 উপাদান আছে। যেমন ভিটামিন যদি বলতে চাই, vitamin 1, vitamin B1, B2, B3, B5, B6, almost আপনার 200 উপাদান রয়েছে এই মধুতে। আর এটা হচ্ছে আপনার প্রাকৃতিক যে গাছের মধু আছে না, প্রাকৃতিক যে গ্রাম অঞ্চলে যে মৌচাক বসে ওখান, এই মধুটা হচ্ছে এটা। আর এটা হচ্ছে আপনার সুন্দরবনের মধু। এই মধুটা মানে বিশ্ব জুড়ে সবারই পপুলার একটা মধু আর কি। যাক, আমি আলহামদুলিল্লাহ দুইটা মধুই আমি খুব আমার প্রিয়, আমার কাছে খুব প্রিয়। এই প্রাকৃতিক যে মধুটা, এটার মধ্যে আপনার মনে করেন যে অনেক ফুলের, বিভিন্ন ফুলের ফুল থেকে মৌমাছিরা মধু সংগ্রহ করে চাকের মধ্যে জমায়, আর এটা আমরা নিয়ে আসি। আল্লাহু আকবার, মৌমাছি আমাদের জন্য কাজ করে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা প্রকৃতির মধ্যে আমাদের রেখেছেন শেফা, তাই না? তো আমি এটা কি করবো এখন, আমি হচ্ছে এটা দিয়া চিপবো আর কি। মধুর কি বলে লেবুটা চিবিয়ে নেব প্রথম, লেবুটা চিবাচ্ছি, দেন হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, কত সুন্দর রস বের হচ্ছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা প্রকৃতির মধ্যে আমাদের যত সকল রোগ হয়, সকল রোগের ঔষধ মেডিসিন প্রকৃতির মধ্যে দিয়েছেন আল্লাহ তাআলা। আমরা প্রকৃতির বিরুদ্ধে চলি বিদায় আমরা বিভিন্ন রকম অসুস্থতা ভুগি, বিভিন্ন রোগ বালায় আমাদেরকে গ্রাস করে ফেলে। সেজন্য আমি অলওয়েজ চেষ্টা করি প্রাকৃতিক খাবার খেতে, মানে শাকসবজি এবং হচ্ছে আপনার ওই যে শরবত, লেবু রাখতে চেষ্টা করি। আর ভাত খাওয়ার সময় একটা কাঁচা মরিচ খাওয়ার চেষ্টা করি, কারণ আমাদের ভিটামিন সি গুলা খুব দ্রুত আমাদের শরীর থেকে বেরিয়ে যায়, সেই জন্য খুব দ্রুত এটাকে করতে হয়। এটার যে আপনার কি বলে, এটার যে কমতি, এটা পুরা করতে হয়। সেই জন্য আমি চেষ্টা করি খাবারের সময় আপনার একটা কাঁচামরিচ নিয়ে নেই, তাহলে কাঁচামরিচ হচ্ছে আপনার ভিটামিন সি থাকে, ওইটা খুব মানে দ্রুত কাজ করে। তো আপনারা চাইলে এটা করতে পারেন। আর এটা অবশ্যই প্রতিদিন সকালবেলা যদি অবশ্যই আপনারা যেটা করবেন, এটার মধ্যে আপনার গরম পানি কি বলে এই যে যে পানিটা নেবেন আর কি, এটা একদম নর্মাল হতে হবে, গরম হলে চলবে না এবং হচ্ছে ঠান্ডা হলেও চলবে না, মানে একেবারে নর্মাল পানিটা নেবেন। তাহলে হচ্ছে আপনার যে ভিটামিন সি বা অ্যান্টিঅক্সিডেন্টের এটা কোনো ক্ষতি হবে না। অন্য হয় এটার যে ভিটামিন সিটা থাকে ওইটা আপনার সমস্যা হয়ে যায় আর কি, বলতে যে গরম পানি হয় বা ঠান্ডা পানি হয় তাহলে এটার যে গুণগত মানটা ঠিক থাকে না। সেই জন্য আমি আপনাকে এবং সবাইকে রিকমেন্ড করব, যারা এই যে টেকনিকটা অ্যাপ্লাই করবেন তারা অবশ্যই পানিটা একেবারে নর্মাল থাকবে, না গরম না ঠান্ডা। তো বিসমিল্লাহির রহমানির রহিম, কথা বলতে বলতে আমার আলহামদুলিল্লাহ শরবত বানানো কমপ্লিট। এটা মানে আপনার 2 মিনিট সময় লাগে না বানাইতে, বুঝছেন? বা লেবুটা নিবে, লেবুটা চিপে চিপিয়ে দিবেন, আর হচ্ছে একটা চামচ মধু নেবেন আর কি। বা যদি আপনার মধু একটু মিষ্টি বেশি খেতে পছন্দ করেন মধু বাড়িয়ে নেবেন, 2 চামচ নেবেন, এটা আপনার ইচ্ছা, it's up to you. Okay, আলহামদুলিল্লাহ এখন খাইতেছি। তো আপনারা হয়তো যাই হোক কেউ নজর দিয়েন না। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ, মধুর যে একটা ঘ্রাণ আসছে ভাই, আলহামদুলিল্লাহ, কি সুন্দর একটা ঘ্রাণ, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মানে এটা একটা অন্যরকম টেস্ট ভাই, মানে একটা অসাধারণ টেস্ট। আপনি না খাইলেও অবশ্যই বুঝবেন না, একদিন ট্রাই করে দেখেন কেমন লাগে ভাই। এটা আমি অ্যাপ্লাই করে দেখছি যে যখন এটা আমি খাই শরীর আমার উইক থাকে, তাহলে এটা আপনার মানে খুব অল্প সময়ে আমি একদম ফ্রেশ হয়ে যাই আর কি, মানে শরীরটা একদম রিফ্রেশ হয়ে যায়। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যারা হচ্ছে আমার মতন এভাবে শরবত খেতে চান তারা অবশ্যই এই মধুগুলো সংগ্রহ করবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।